এই বদমাশি করে হাঁপিয়ে গেছে, দেখেছো? মারামারি করে হাঁপিয়ে গেছে। এখন নাত্তায় বসে বসে দেখছে মামারা ওখানে মেশিন চালাচ্ছে, ওইটা ও ওইখান থেকে দেখছে রাস্তায় বসে বসে। আমাকে কেউ ডাকলো না, নিয়ে গেলো না। হ্যাঁ, দাদুন দাদুন সেখানে কাজ করছে, ওই যে দাদুন কাজ করছে, দাদুনের কাছে যাও। হ্যাঁ, এই দাদুন কাজ করছে। ছোট, যাও দাদুনের কাছে যাও। পাপ্পি, ও পাপিয়া, মামাদের দিকে নজর, মামারা নিয়ে যায়নি, মনে বড্ড দুঃখ পেয়েছে গো। কেমন করে বসে বসে দেখছে, দেখছো? মামাদের কাছে যাবি? যা, চলে যা, ছোট, চলে যা, যা। এই উঠে বসেছে, তাহলে আমাকে যেতে বলছে। যাও, চলে যাও। কই মামারা কোথায়? কোথায়? ওইখানে, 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 ওই নাত্তায়। তা যাও, চলে যাও, ঘুরে আসো, যাও। তুমি কি যাবে? মামা দুটো ঝুমঝুমি এনে দিয়ে।